প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচি পালন করছে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীরা এবং তারা চাকরির বয়স পঁয়ত্রিশের দাবিতে দীর্ঘ বারো বছর যাবত তারা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং তাদের আজকের এই মহাসমাবেশকে কেন্দ্র করে এখানে তারা হচ্ছে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেটা সেটি হচ্ছে তারা ঘেরাও করেছে এবং এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবনটি রয়েছে যমুনা এবং সেই যমুনার সামনে হচ্ছে তারা এই ঘেরাও কর্মসূচি পালন করছে এবং সেখানে সেখানে এখানে আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পুলিশ, এসপিবিএন এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু কঠোর অবস্থান নিয়েছে এবং এক প্রকারে বলা চলে যে দুই গ্রুপের কিন্তু একটু মুখোমুখি একটি অবস্থান রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে এবং এখানে চাকরি প্রত্যাশী যারা শিক্ষার্থী রয়েছে তারা। এবং আমরা কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো তা এবং ইতিমধ্যে তারা আমরা জানতে পেরেছি যে এখানে পুলিশ হচ্ছে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছাড়িয়ে ছেড়েছে এবং তাদের এই বিষয়গুলো হচ্ছে তারা আমরা একটু একটু জানানোর চেষ্টা করবো। তবে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়েছেন এবং প্রধান উপদেষ্টা যে বাসভবনটি রয়েছে যমুনা এবং যমুনার যে প্রধান ফটকটি এবং সেই প্রধান ফটকটির সামনে কিন্তু ইতিমধ্যে তারা বাসভবন ঘেরাও কর্মসূচি পালন করছে এবং আমরা আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই, কি অবস্থা আপনার, কি হয়েছে?
ভাই আমার আ দেখেন মারছি, আমার মারছে, দেখেন, এই যে দেখেন, এই দেখেন আমারে মারছে ভাই। ভাই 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 এখানে পুলিশ আছে, আর্মি আছে, বিডিআর আছে, কত কি আছে, এস এস এফ ডি আছে, ওদেরকে আমরা চিনি ভাই।
মারছে কারা?
আমরা সাধারণ মানুষ ভাই, স্টাডি করতে করতে আমার শেষ। সতেরোটা গুনে গুনে ভাইবা দিছে, এই পর্যন্ত আমার জব হলো না। সতেরোটা চাকরি ভাইবার ভিতরে আমি একটা ভ্যালিড না। কেয়ার বলে কোটা, কেয়ার বলে সুপারিশ, কেয়ার বলে সুপারিশ। ভাই প্রবাসী কল্যাণ থেকে আমি ভাইবা দিছি। আমার স্কুলের বড় ভাই, ভাই আমার স্কুলের বড় ভাই, ভাই ভাই মজিবুল হক ভাই, উনি তবু চাকরি আমার হয় নাই। সতেরো মিনিট ভাইবা দিছি, কাউন্টার মেনে আমি ভাইবা দিছি ভাই। বিশ থেকে শুরু করে আটশো বারো থেকে শুরু করে বিশ পর্যন্ত বার বুঝেন না ভাই। ভাই আমার এখন আমার বয়স তিরিশ হয়ে গেছে, আমার বয়স।
উৎখাত করতে চাই। পঁয়ত্রিশের পাশাপাশি আমাদের আরেকটা দাবি থাকবে, বাংলার মাটি থেকে এই স্বৈরাচার পুলিশকে উৎখাত করে গান ছাড়বো আমরা। পুলিশকে আর চাই না, পুলিশকে আমরা চাই না, বাংলার মাটি থেকে উৎখাত করা পুলিশকে। কেন আবার আমাদের কেন গুলি করা হলো?
কেন আপনাদের উপর আক্রমণ করলো?
আপনারা ভালোভাবেই জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর অনেকেই বিভিন্ন নৈতিক, অনৈতিক, যৌক্তিক, অযৌক্তিক দাবি নিয়ে এই শাহবাগে উপস্থিত হয়েছিল, কিন্তু অনেক অনৈতিক দাবি, অযৌক্তিক দাবি এখানে তারা সমর্থন দিছে, কিন্তু আমাদের এই বারো বছর ধরে এই যে একটা যৌক্তিক দাবি, তারা কেন এটা মেনে নিতেছে না সেটা জবাব চাই।
আমাদের ট্যাক্সের টাকা
পুলিশ কেন এখানে টিয়ারসেল মারবে, গুলি মারবে? আমরা কোনো অন্যায় করি না, আমরা কোনো প্রতিবাদ করি না এখানে। আমরা জাস্ট আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য, আমাদের দাবি আদায়ের জন্য এখানে জাস্ট আমরা বসেছি। আমার ভাইদের উপর কেন এরকম অত্যাচার করা হবে, এটা জবাব চাই আমি।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম এবং তারা যেটা জানাচ্ছিলেন এবং এমনটা যে তারা তাদের এই উপরে যে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মধ্যে হচ্ছে তাদেরকে হচ্ছে পুলিশের উপর পুলিশ হচ্ছে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদের উপর আক্রমণ করে।
অতি দ্রুত সমাধান করে দিবে।
আপনাদের উপরও কেন আক্রমণ করলো? আপনারা কি বিশৃঙ্খলা করেছিলেন?
আমরা এসেছি এখানে মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি তার রিসিভ করার জন্য, পারি নাই, তাই আমরা তার সাক্ষাতের জন্য সামনে এসেছি। কিন্তু পুলিশ হয়তো ভেবেছে যে আমরা বিশৃঙ্খল করব, সেজন্য তারা টিয়ারশেল রাবার বুলেট মেরেছে। আমরা বুক পেতে দিয়েছি, আমাদের বেশ কয়েকজন সহযোদ্ধা অসুস্থ হয়েছে। তারপরে আমরা বলছি আমাদের জীবনের বিনিময় হলেও, রক্তের বিনিময় হলেও পঁয়ত্রিশের সমাধান চাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাই, আমরা পঁয়ত্রিশের সমাধান চাই। পঁয়ত্রিশের আন্দোলনটি আর দীর্ঘদিন আমরা দীর্ঘায়িত চাই না, আমরা চাই দীর্ঘ বারো বছরের আন্দোলন সমাধান হোক। আপনারা জানেন বিগত স্বৈরাচার সরকার আমাদেরকে বারবার প্রতারণা করেছে, হামলা মামলা নির্যাতন করেছে। ছাত্র সমাজকে তারা প্রতারিত করার ফল হিসেবে এই ছাত্র সমাজ তাদেরকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। আজকে দেখেন স্বৈরাচার সরকারের এতগুলো এমপি মন্ত্রী, তারা যেহেতু ছাত্র সমাজকে মূল্যায়ন করে নাই, ছাত্র সমাজের পালস বুঝতে পারে নাই, তাদের অবস্থান বাংলাদেশে হয় নাই। তাই বর্তমান যে সরকার, যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার, আপনারা জানেন যে আমি নিজেই উত্তরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারিতে অবস্থান নিয়েছি। আমার ডান কানের এখনো শুনতে সমস্যা হয়। তাই এই আমরা যেখানে যারা আছি আমরা সবাই মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমরা সরকারের কোটা বিরোধী আন্দোলন সময়ের সাথে সেটা সরকার।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম এবং তারা কিন্তু তাদের যে অসুস্থতার কথা জানিয়েছে এবং এখানে এক ভাই একটু খুবই অসুস্থ।
সরকার, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, আমাদের ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, আমাদের জন্য জীবন দিয়েছে, আমাদের কথা কেন রাখবে না? আমাদের প্রিয় সার্জিস ভাই, তোমাকে আমি অনুরোধ করে, তোমরা আমাদের পক্ষে আসো, তোমরা কেন আমাদের বিপক্ষে গেছো? তোমরা কি দেখো না বিশ্বের একশো ছাব্বিশটা দেশ, যেখানে একশো ছাব্বিশটা দেশে পঁয়ত্রিশ এবং এর বয়সীমা,
হ্যাঁ।
স্বৈরাচার সরকারের সময়ে জীবন দিয়ে দাবি আদায় করা হয় লাগছে, কোটা সংস্কার আন্দোলন তার প্রমাণ।
ওই সকল দেশে তো বেকারত্বের হার কম। বাংলাদেশ এবং পাকিস্তানের তিরিশ, এইখানে হচ্ছে সবচেয়ে বেকারত্ব, এখানে ছাব্বিশ লাখ বেকারত্ব কেন?
তাহলে এই সরকারের সময় যদি জীবন দিয়ে দাবি আদায় করতে হয়, তাহলে সেই সরকার আর এই সরকারের পার্থক্য কোথায়? তাহলে আমরা কি বলতে চাই, আমরা কি বলতে বাধ্য হচ্ছি যে চেয়ার বদলালেও কখনো নীতি বদলায় না?
তাহলে আঠাশ বছর করে দেন, বেকারত্ব কমে যাক, আপনারা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেন, তাহলে আর বেকারত্ব থাকবে না।
মানুষ যখন ক্ষমতা পায় তখন ছাত্র সমাজের কথা ভুলে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছেন, তোমাদের দুঃখ কষ্টের কথা বলে আমাদের কাছে মাসে একটা চিঠি দিও।
আপনারা আপনারা জানেন না, কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে চার কোটির কোর্স, চার বছরের কোর্স সাত বছরে শেষ হয় না।
অথচ আমরা তার সামনে তার সাথে কথা বলতে আসছি, ফেস টু ফেস কথা বলতে আসছি, অহিংস আন্দোলন করতেছি, অহিংসভাবে আমরা তার সাথে দেখা করতে আসছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চার বছরের কোর্স নয় বছরে শেষ হয় না।
কেন এখানে আমাদের ছাত্র সমাজের উপরে গুলিবিদ্ধ করা হলো?
আপনি কি দেখেন না আড়াই বছর করোনাতে চলে গেছে?
আজকে কেন সবাই মৃত্যুর মুখে পড়ে হলো? কেন কেন গুলি দিচ্ছ?
আমাদের দিকে দেখেন না।
গুলিতে গুলিতে আহত আহত হবে হতে হবে কেন?
আমরা তো আজকে আপনাকে বিনীত অনুরোধ করতেছি, আমরা তো আন্দোলন চাই না, আমরা শান্তি চাই, শান্তিপ্রিয় মানুষ।
তার মানে কি? তার মানে আগের সরকারের আমলে যারা আন্দোলন করতো বলতো বিএনপি জামাত, আর এখন যারাই আন্দোলন করে তারাই ছাত্রলীগ।
আপনি নোবেল শান্তি পেয়েছেন ডক্টর ইউনূস স্যার, আপনি শান্তিপ্রিয় মানুষ, আপনি সারা বিশ্বের শান্তি।
তাহলে কি এই দেশের ছাত্র সমাজরা কখনো কোনো আন্দোলন করতে পারবে না? তাদের দাবি পূরণ হবে না। আবেদনের বয়সসীমার মতো যৌক্তিক একটা দাবি, এই দাবি।
দর্শক, আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম এবং তারা যেটা বলছিলেন যে তারা এবং তারা অযথায় হচ্ছে তাদের উপর আক্রমণ করছে এমনটা জানাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে দেখছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ ইউনিট কিন্তু এই মুহূর্তে পুরো চারপাশ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং এবং এই জায়গাগুলোতে হচ্ছে আমরা যদি একটু লক্ষ্য করি যে এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থান নিয়েছে এবং তারা তাদের সঙ্গে কথা বলছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে এবং এখানে সেনাবাহিনীর বিশেষ সদস্যরা কিন্তু ইউনিটের সদস্যরা কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করছেন এবং চারপাশে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পুরো বাসভবনটি ঘিরে রেখেছেন। এবং এইখানকার যে সার্বিক পরিস্থিতি যদি আমরা একটু আপনাদেরকে দেখাই যে এখানকার কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থান নিয়েছে এবং পুরো বাসভবন চত্বরটি হচ্ছে ইতিমধ্যে নিরাপত্তা চাদরে ঢেকে নিয়েছে। এবং এখানকার যদি সার্বিক বিষয়টি দেখায়, এখানে অনেক যারা আন্দোলনকারী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে পুরো রাস্তাটি এখানে অবস্থান নিয়েছে।
সাক্ষাৎকার নেন। আচ্ছা, বিষয়টা হলো ভাইয়া দেখেন, রাষ্ট্রপ্রধানের কাছে যে কেউ তার স্বাভাবিক দাবি রাখতে পারে, এটা কিন্তু সবারই তার রাজনৈতিক একটা অধিকার। কিন্তু আমরা সে আমাদের অধিকার জানাতে এসে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ বর্বরিত বর্বরোচিত হামলা চালাইছে, আমাদের সাউন্ড গ্রেনেড মেরেছে, আমাদের টিয়ার শেল নিক্ষেপ করেছে, আমাদের কিছু ভাই আহত হয়েছে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, ফ্যাসিস্ট হাসিনার আমলের যে সরকার এবং বর্তমানে সরকারের ভিতরে কোনো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি না। সাধারণ শিক্ষার্থীদের উপর হাত দেয় কেন? সাধারণ শিক্ষার্থী তো যে মানে যে কারোর সাথে দেখা করতে পারে। আমাদের উপর যে হামলাটা চালাইছে তার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে যে সকল পুলিশ সদস্যরা আমাদের উপর হামলা চালাইছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, তাদের এই পঁয়ত্রিশ চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী যারা রয়েছেন তারা হচ্ছে মূলত আজকের এই আন্দোলন কর্মসূচিতে এখানে যুক্ত হয়েছেন এবং তাদের এই দাবি আদায়ের লক্ষ্যে এবং তারা তাদের চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করা দাবিতে কিন্তু তারা দীর্ঘদিন যাবত আন্দোলন করছিলেন এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে তারা এসে যা আজকে হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা হচ্ছে ঘেরাও কর্মসূচি তারা ডাকে এবং পূর্ব ঘোষিত তাদের এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে তারা এখানে এসে উপস্থিত এবং এখানে একটা বিশাল সমাবেশ আয়োজন করছে। যদিও কয়েকদিন আগে এই আন্দোলন সম্প্রীতি থেকে সরে আসার জন্য প্রধান উপদেষ্টা হাইকোর্ট থেকে একটি রায় দেওয়া হয়েছিল যে প্রধান উপদেষ্টা বাসভবন, সচিবালয় এবং সুপ্রিম কোর্টের আশেপাশে কোনো ধরনের আন্দোলন, বিক্ষোভ, মিছিল এগুলো এগুলা করা যাবে না এবং এই এলাকাটা নিষিদ্ধ করা হয়েছে আন্দোলনের থেকে। এবং সেই প্রেক্ষিতে যারা যখন এখানে আসছে এবং সেখান থেকে পুলিশ একটু আক্রমণাত্মক হয় এবং তারা সাউন্ড গ্রেনেড এবং রাবার বুলেট ছুড়ে এবং তার প্রেক্ষিতে অনেকে আহত হয়েছেন এবং যার কারণে কিন্তু শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা অনেকে আহত অবস্থায় এখানে আছেন এবং কয়েকের কয়েকজনের চোখে যে টিয়ার শেলের আঘাতে হচ্ছে অনেকটা বিধ্বস্ত হয়েছেন এবং আমরা দেখছিলাম এবং এখানে তারা অনেক হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এখানে তারা উপস্থিত হয়েছেন এবং তার প্রেক্ষিতে এখন পর্যন্ত বলা চলে যে এখানকার সাধারণ মানুষ যারা রয়েছেন তারা, এবং আমরা দেখছিলাম।
আপনাদের মাধ্যমে জানাবো।
দর্শক, আমরা দেখছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে তারা কথা বলছেন এবং তারা এই বিষয়টা নিয়ে সমাধান করার চেষ্টা করছেন এবং এই মুহূর্তে যদি আমরা আইন শৃঙ্খলা পুলিশকে হচ্ছে সেটা কাভারেজের জন্য নিষেধ করছিলেন এবং আমরা এখানকার যদি সার্বিক বিষয়টি যদি একটু দেখি যে এখানে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা হচ্ছে এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে যারা এখানে আসছেন এবং তারা পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন এবং তাদের তাদের দাবি হচ্ছে তারা এই তাদের যৌক্তিক দাবিগুলো প্রধান উপদেষ্টার কাছে জানানোর চেষ্টা করছিলেন এবং সেটার জন্য তারা মূলত আজকে এখানে এসেছেন এবং তাদের দাবি আদায় অবগত করার জন্যই হচ্ছে মূলত মূলত তারা এখানে আজকে উপস্থিত হয়েছেন এবং এখান থেকে তারা তাদের এই দাবি জন্য প্রধান উপদেষ্টার গোচরে দেওয়ার জন্য তারা এই দাবি নিয়ে হচ্ছে এখানে তারা ঘেরাও কর্মসূচি পালন করে। এখানে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সর্বোচ্চ কঠোর নিরাপত্তা অবস্থা জোরদার করেছেন পুরো বাসভবন এলাকায় ঘিরে এবং শিক্ষার্থীরা কিন্তু তারা ইতিমধ্যে এখানে আন্দোলন কর্মসূচিতে অবস্থান নিয়েছেন এবং আমরা এই মুহূর্তে এখান থেকে সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম এবং পরবর্তীতে আবার যুক্ত হব নতুন আপডেট নিয়ে।